তোর বড় ভাই শালার পুত, আবার তোরে বারবার আমি বলেছি যে তুই এই ঘরে থাকবি, তুই এই ঘরে থাকবি, তুই কি এই ঘর তোর ভালো লাগে না? তোর কি এই ঘর ভালো লাগে না? তোরে বাইরে বাসাতে, বাসাতে বাইরে। তুই বাসায় থাকতে পারবি না।
আমি এই বাসায় থাকবো না মানে?
বড় ভাই না হলে কি করতাম দেখবা? দেখবা কি করতাম? আর তুমি আমার বেশি বড় না, বুঝ?
চেয়ারম্যান সাহেব কই আপনারা?
ওই আসলে আব্বু একটু অসুস্থ, আব্বু ডাক্তার দেখাতে গেছে শহরে, আর আমাকে পাঠাইছে। কি সমস্যা?
ও, তা আপনারা আসেন, আসেন, বাড়ির ভিতরে আসেন।
আচ্ছা, চলো।
কইছিলাম বেশি বালপাকনামি করো না, বেশি বালপাকনামি করলে কি হয়েছে? আনছো চেয়ারম্যানের লোকজন কি করতে পারছে? কিছু রাখেন।
কোথায় না?
দেখ মনে 20,000 আছে, বাকিটা পরে দিব।
টাকার কাছে বিক্রি হয়ে গেল। আর যদি বাবা বেঁচে থাকতো, তাহলে ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হতো না। আসলে টাকাই এখন সবকিছু।
বাইরে বাসাতে, বাসাতে বাইরে। তুই বাসায় থাকতে পারবি না।
আমি এই বাসায় থাকবো না মানে? এই বাসায় কে থাকবে তাই? আমি তোর বড় ভাই, এই বাসায় আমি থাকবো না তা কই থাকবো আমি?
তুমি কই থাকবা তা আমি জানি। তুমি কই থাকবা? তুমি ওই যে ওই ঘরে থাকবে, ওই যে ভাঙা ঘর আছে না, ওই ভাঙা ঘরে থাকবা। আমার সাথে এই ঘরে একসাথে থাকতে পারবা না, আমি তোমার এখানে রাখবো না।
আমি ভাঙ্গা ঘরে থাকবো মানে? এই বিল্ডিংটা তো আমাদের দুই ভাইরই, তাহলে আমি কেন ভাঙ্গা ঘরে থাকবো?
দেখ ভাই, তোকে একটা ভালো কথা বলি। আব্বা মারা গেছে এই 2-3 দিন হয়েছে, তাই না? এখন সম্পত্তি নিয়ে কোনো গ্যাঞ্জাম করতে চায় না। আর তুই বিয়ে করেছিস, তুই এই যে ভাঙ্গা ঘরে থাকবি। আমি এখনো বিয়ে শাদী করিনি। আমি যদি বিয়ে করি তাহলে আমার শ্বশুর বাড়িতে তো লোকজন আসবে, শ্বশুর বাড়িতে যখন লোকজন আসবে তখন কি আমি ভাঙ্গা ঘরে থাকবো? সেই জন্য বলতেছি এই বিল্ডিংটা আমারে দিয়ে দে, তুই ভাঙ্গা ঘরে থাক, তোর কোনো অসুবিধা হবে না।
দেখ, আমি সুবিধা অসুবিধা বুঝি না। যদি এই সম্পত্তি ভাগ হয় তাহলে সমান ভাগে ভাগ হবে। 2-3 দিন হইছে আব্বা মারা গেছে, আমি কোনো ঝামেলা চাই না, সম্পত্তি সমান সমান ভাগ হবে।
কিসের সমান সমান ভাগ হবে? তুমি ফাইজলামি পাইছো না? কোনো সমান সমান ভাগ হবে না। তুমি বিয়ে করছো, আমি এখনো বিয়ে করিনি। যেহেতু আমার অধিকার বেশি, আমি ছোট ছেলে, আর ছোটরা সবসময় বেশি পায়, কোনো সমান সমান ভাগ হবে না। তোমারে বলছি তুমি ওইখানে থাকতে, আমি এই বিল্ডিং এ থাকবো। তুমি যদি এরপর বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু অবস্থা তোমার খারাপ হয়ে যাবে।
বুঝলাম না, আমি না তোর বড় ভাই, তাহলে তুই আমার সাথে এরকম কেন ব্যবহার করতেছিস?
সেই জন্য তো বলতেছি, তুমি বড় ভাই, বড় ভাইয়ের জায়গায় থাকো। আমি চাই না যে সম্পত্তির জন্য তোমার আমার ভাই ভাই সম্পর্ক নষ্ট হোক। আর এলাকার ভিতর আমাদের একটা যথেষ্ট পরিমাণ মান সম্মান আছে, এটা তুমি খোয়ায়ও না।
হ্যাঁ, মান সম্মান আছে বলেই তো তোরে আমি বলতেছি যে ভাই ভাই গ্যাঞ্জাম না করে আয় আমরা ভাগাভাগি করে নি। আব্বার যে সম্পত্তি আছে সমান ভাগে ভাগ করে নি দুই ভাই।
সেই জন্য তো আমি তোমার বারবার বুঝাই বলতেছি যে ভাই রে, তুমি ওই ঘরে যে থাকো, এই বিল্ডিং আমার, আমি সামনে বিয়ে শাদী করবো, আমার বিল্ডিং দরকার আছে, আমার শ্বশুর বাড়িতে লোকজন আসবে, তা তুমি তো আমার কোনো কথাই শুনবা না।
তা আমিও তো তাই করছি যে ওই ভাঙা ঘরে কেন যাই থাকবো, আমরা এই ঘরে ভাগ করে থাই, সমান ভাগে ভাগ করে আমরা এই ঘরে থাই।
তুমি এই ঘরে কেন থাকবা? আমি তোমার বারবার বলতেছি না যে আমি যখন বিয়ে শাদী করবো, আমার শ্বশুর বাড়িতে যখন আত্মীয় স্বজন আসবে, তখন তো আমার এই ঘরে থাকতে হবে। তুমি একা মানুষ, তো ওই ঘরে থাকো। তুমি বিয়ে করছো, তোমার বউ চলে গেছে।
আমি তোর বড় ভাই না? আমি কি এই ঘরে থাকার যোগ্য না? আমি কেন আমি ভাঙা ঘরে থাকবো? তুই থাক পারলি। এই বাপের সম্পত্তি আমরা দুই ভাই ভাগ করে নি, সমস্যা কি?
দাও, মেজাজটা খারাপ করবে না। বড় ভাই বড় ভাই ফুটাবো না কেন, মাথা কিন্তু অন্য গরম হয়ে যাবে।
আমি যদি তোর বড় ভাই না হতাম, তা তুই কি করতিস?
বড় ভাই না হলে কি করতাম দেখবা? দেখবা কি করতাম?
আর তুমি আমার বেশি বড় না, বুঝছো? তুমি আমার হয়তো হয়তো 1 বছরের বা 6 মাসে বড় হইতে পারো। তোমার বারবার বলতেছি যে তুমি ওই ঘরে থাকো, ওই ঘরে থাকো, তুমি আমার কোনো কথাই শুনবে না। তোমার ভালো কথা কইলে কি তোমার কানে যায় না? ভালো কথা কইলে কানে যায় না? তুমি কি বোঝো না? হ্যাঁ, বাংলা বোঝো না? না, বাংলা বোঝো না?
আমি বড় ভাই, তুই আমার গায়ে হাত তুললি? তুই তুই ছোট।
ধুর, তোর বড় ভাই শালার পুত, আবার তোরে বারবার আমি বলেছি যে তুই এই ঘরে থাকবি, তুই এই ঘরে থাকবি। তুই কি এই ঘর তোর ভালো লাগে না? হুম, তোর কি এই ঘর ভালো লাগে না? তোর এতক্ষণ সম্মান দিচ্ছি, বড় ভাই বলতে সম্মান দিচ্ছি, তুই কি সম্মান সম্মান শালার পুত, তোর এটা মন হয় না। শালার পুত বড় ভাই শোন, তোরে বারবার বলতেছি তুই এই ঘরে থাকবি, তুই আমার কি কোনো কথা কানে যায় না? তুই যদি আর বেশি বলছিস না, তোর কিন্তু পুকুর ফেলা অংশ পাবো। আর তুই যদি এই ঘরে থাকবি না আসিস, একদম এই বাড়িতে বেরিয়ে যাবি, তোর এই বাড়ি কোনো জায়গাই হবে না।
ভালো কথা বললাম, তোর তো গায়ে লাগলো না। বললাম যে সম্পত্তিটা ভাগাভাগি করে নি দুই ভাই, তুই তো শুনলি না। তো আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি, যা করার চেয়ারম্যান সাহেব এসেই করবে না।
আচ্ছা ঠিক আছে, তুই যা। শালার পুত, শালার পুত, যা, হয়ে যা আমার।
চেয়ারম্যান সাহেব কই আপনারা?
ওই আসলে আব্বু একটু অসুস্থ, আব্বু ডাক্তার দেখাতে গেছে শহরে, আর আমাকে পাঠাইছে। কি সমস্যা?
ও তা আপনারা আসেন আসেন, বাড়ির ভিতরে আসেন।
আচ্ছা চলো। এই তুমি যাও, আমি ফোন দিলে তুমি আবার আইসো। হ্যাঁ আচ্ছা চলো।
আসেন আসেন, বসেন।
তা তোমার আরেক ভাই কই, ডাক দাও। আজকে আবার শুক্রবার, জুম্মার দিন, লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি ডেকে নিয়ে আসছি।
আচ্ছা যাও।
ও আসছেন, ভালো হয়েছে।
এই বলো তো কি সমস্যা?
শোনেন, আমি আপনাকে বলি, আমার আব্বা মারা গেছে 3 দিন হয়েছে, আমরা দুই ভাই, তাই চাচ্ছি যে সম্পত্তি এসে দুই ভাইতে ভাগাভাগি করে নিতে। আর আমি তো এখনো বিয়ে শাদী করিনি, আমার বড় ভাই বিয়ে করছে। আমার বড় ভাইরে আমি বলছি যে পাশে একটা ঘর আছে, তুমি ওই ঘরে থাকো, আর যেহেতু এই বিল্ডিংটা আছে, বিল্ডিংটা আমি থাকি। এখন আমি যদি ভাঙা ছাপড়ি ঘরে থাকি তাহলে কি কোনো ভালো বংশের মেয়ে আমার সাথে বিয়ে দেবে বলেন? আর আমার বড় ভাই বিয়ে করছে, বউ চলে গেছে। আর যদি এখন দুজনে এক ঘরের ভিতর থাকি, আর সে মেয়ের ফ্যামিলি যদি জানতে পারে যে আমার বড় ভাই বউ চলে গেছে, আমার বড় ভাইও এক ঘরের ভিতর আছে, তাহলে আমার মেয়ে কখনো দেবে না। তাই আমি বলতেছি ভাই তুমি ওই ঘরে যে থাকো, আমি এই ঘরে থাকি। আমার ভাই আমার কোনো কথাই শুনবে না, আমার সাথে মারামারি করছে, আমার সাথে জ্ঞানদাম করছে, আমার মারতে উঠতেছে, আমার জুতা দিয়ে বন্ধ বাড়াইছে, জানেন আপনি?
কি ব্যাপার জহিরুল, তুমি না আমাকে ফোন করে বললা যে তোমার ছোট ভাই নাকি তোমাকে মারছে? এখন তোমার ছোট ভাই বলছে তুমি নাকি তোমার ছোট ভাইকে জুতাতে পিটাইছো। তোমাদের বাবা মারা গেছে 3 দিন হইলো, এর মাঝেই তোমরা মারামারি শুরু করে দিয়েছো।
না না ভাই, আমার ছোট ভাই ডাহা মিথ্যে কথা বলতেছে, আমি ওর কোনো জুতো দিয়ে পেটাই নাই। ও উল্টো আরো আমাকে মারধর করছে, অনেক মারছে আমারে।
আচ্ছা মানলাম যে তোমার ছোট ভাই তোমার মারছে, কিন্তু এর কি কোনো প্রমাণ আছে তোমার কাছে?
না না, মারামারির প্রমাণ তো নাই। বাড়ির ভিতরে আমি আর আমার ছোট ভাই মারামারি তো করছি আমরা, কিন্তু এটা তো কেউ দেখে নাই।
দেখছেন আমার বড় ভাই কি মিথ্যা কথাটা বললো, আমি নাকি তারে মারছি। C C C C C C, বড় ভাইয়ের গায়ে কেউ ছোট ভাই হাত তোলে?
আচ্ছা ঠিক আছে, দুজনের কথাই শুনলাম, আমার হাতে সময় নাই। এখন তোমরা কি চাও?
ভাই যেটা বলছি ওইটাই, আমি বিল্ডিং এ থাকি, আমি এখন বিয়ে শাদী করি নাই, আর বড় ভাই আপাতত ওই বাইরে থাক। আমার যখন বিয়ে শাদী হয়ে যাবে তখন আমি বড় ভাইটা বিল্ডিং এ আনার একটা চিন্তা ভাবনা নিব।
তো জহিরুল, তোমার কি মতামত?
আপনি যেটা ভালো মনে করেন সেটা করেন, আর আমি তো চাইলাম বিল্ডিং এ থাকতে।
আমি বুঝলাম না তুমি কেন বারবার বিল্ডিং এর কথা বলতেছো। এই তোমার ছোট ভাই কি বললো তুমি শোনো নাই? তা তুমি তো বিয়ে করছো, তোমার তো বিয়ে করে বউ চলে গেছে মিয়া, তোমার ছোট ভাই তো এখনো বিয়ে করেনি, ছোট ভাইয়ের একটা ভবিষ্যৎ আছে না? তোমার তো বললো তোমার ছোট ভাই যে সে বিয়েটা করুক, বিয়ে করার পর তোমার বিল্ডিং এ উঠাবে, তা না তুমি এখন বিল্ডিং এ উঠবা, তা কেন সমস্যা কি এত? বুঝলাম না। হ্যাঁ তুমি কি বুঝো না? এখন যদি তোমার ছোট ভাইরা তুমি ওই যে ছাপড়ি ঘরে থাকতে দাও, এখন কোন ভালো বংশের মেয়ে কি তোমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দিবে? হ্যাঁ তুমি তো মেয়ে বিয়ে করছো, কোন গরিব ফকির দেখা বিয়ে করছো, এখন তোমার বউ গেছে চললা, এখন তোমার কোনো বাল বলে মূল্য আছে? তুমি তো কামলা দিয়া মিয়া, তোমার বাপ মারা গেছে 3 দিন হইলো, এর মধ্যে তোমরা জায়গা জমি নিয়ে গ্যাঞ্জাম বাজাই দিছো, বুঝলাম না আমি কোনো কিছু। এই শোনো, আমি সাফ সাফ একটা কথা বলে দিয়ে যাচ্ছি, তুমি আপাতত ওই ছাপড়ি ঘরে থাকো, তোমার ছোট ভাই বিয়ে শাদী করুক, সেটা লোক, তারপর তোমার বিল্ডিং আনার ব্যবস্থা করবে। তারপরে যদি তুমি বেশি বাল পাকনামি করো তাহলে কিন্তু মাজার হাড্ডি কুড্ডি একটাও থাকবে না, কই দিলাম। আর তোমাদের যা সম্পত্তি আছে বিল্ডিংটা বাদে আমি অর্ধেক অর্ধেক ভাগ করে দিয়ে দিচ্ছি, চলো আমার সাথে। এই ছোট ভাই চলো, এই আসো।
কইছিলাম না, কইছিলাম বেশি বালপাকনামি করো না। বেশি বালপাকনামি করলে কি হয়েছে? আমসো চেয়ারম্যানের লোকজন কি করতে পারছে? বালটাও করতে পারেনি। বেশি বুঝলে এরকম হয়।
কি হয়েছে বুঝলাম না।
শোনেন, আপনারা যে জন্য ডাকছি, ঠিক আছে, আমার বড় ভাইয়ের সাথে আমার গ্যাঞ্জাম পাচ্ছে বাড়ি ঘর সম্পত্তি নিয়ে। আপনি আসবেন, সালিশটা সুন্দর করে করে দেবেন, সালিশটা যেন আমার পক্ষে যায়, ঠিক আছে? এই নেন। কিছু রাখেন।
কোথায় না?
দেখুন মানে 20,000 আছে, বাকিটা পরে দিব না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আজ টাকার কাছে রক্তের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আর যারে আনছিলাম সঠিক বিচার পাওয়ার আশায়, সেও আজ টাকার কাছে বিক্রি হয়ে গেল। আর যদি বাবা বেঁচে থাকতো তাহলে ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হতো না। আসলে টাকাই এখন সবকিছু, টাকার কাছে সবকিছু বিক্রি হয়ে যায়। আসলে মানবতা বলতে পৃথিবীতে কিছুই নেই। যার টাকা আছে তার এখন সবকিছু, তার পক্ষে সবাই এসে দাঁড়ায় যার টাকা আছে, আর যার টাকা নেই তার পাশে কেউ দাঁড়ায় না। আল্লাহ, তুমি তো সবকিছু দেখছো, বিচারটা তুমিই করো। তোমার কাছে বিচার দিলাম, এই অসহায়ের তোমার কাছে ছাড়া বিচার দেওয়ার আর কেউ নেই।